আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন এবং দেখবেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম ম্যাচিং 3D dining এবং ম্যাচিং 3D পর্দা, ম্যাচিং 3D bedsheet. যে যেটা নিতে চান পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এবং সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারি। আমাদের প্রতিটি চাদর পাবেন হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ 7.5 ফিট 8 ফিট এবং প্রতিটি চাদরের সাথে পাবেন দুটি মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার। খুবই অসাধারণ। এই চার পিসের অসাধারণ প্যাকেজ মাত্র 1350 টাকা। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এই আরেকটি কালার দেখতেছেন, খুবই অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির এই চাদর, কিং সাইজ 7.5 ফিট 8 ফিট এবং এই চাদরের সাথে পাবেন দুটি মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার। এবং আমাদের প্রতিটি বালিশের কাভারে পাবেন আপনারা চেন দেওয়া খুবই অসাধারণভাবে এবং প্রতিটি কোল বালিশ থাকবে স্ট্যান্ডার্ড সাইজ। এবং কেউ যদি ইচ্ছা করে এই চাদরের সাথে ম্যাচিং করে 3D dining সেটও নিতে পারবেন। অসাধারণ ডাইনিং সেট পাবেন। প্রতিটি ডাইনিং সেট হচ্ছে 7 পিসের প্যাকেজ, একটি ডাইনিং, ছয়টি চেয়ার কাভার। এটার মূল্য হচ্ছে মাত্র 1050 টাকা। একটি ডাইনিং, ছয়টি চেয়ার কাভার, মূল্য মাত্র 1050 টাকা। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেন। এবং সবাই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন। আমাদের চ্যানেল হচ্ছে মায়ের দোয়া হোম টেক্সটাইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
লাস্টে।